আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি IELTS Raju IELTS training centre থেকে আপনাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে বি ভার্ব দিয়ে কিভাবে আমরা ছোট ছোট নেগেটিভ সেন্টেন্স তৈরি করব। ক্লাসটি মূলত হচ্ছে যারা ইংলিশের ফাউন্ডেশন, যাদের ইংলিশের ফাউন্ডেশন খুবই দুর্বল তাদের জন্য, বিশেষ করে যারা বাসায় বসে গৃহিণীরা english শিখতে চান এবং যারা ইংলিশে আরও বিভিন্ন জব করেন কিন্তু দুর্বল, সময় হয়ে ওঠে না, ক্লাস করতে পারেন না, তাদের জন্য। তাছাড়াও আপনারা এই ক্লাসগুলো যদি আপনাদের বাচ্চাদের সাথে শেয়ার করেন, প্র্যাকটিস করেন প্রতিদিন আমি যেভাবে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালো করতে পারবেন। চলুন দেখে আমরা এটা কিভাবে করতে পারি। বি ভার্ব দিয়ে আমরা নেগেটিভ সেন্টেন্স শিখব। Negative sentences with be verbs. Be ভার্বসগুলো কি এটা আমরা সবাই জানি। বি ভার্বস হচ্ছে am, is, are, was, were, shall be, will be. এগুলো কি বি ভার্ব বলা হয়। বি ভার্বটা সাধারণত নাউন বা সাবজেক্টের বৈশিষ্ট্যের বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়। আমরা এর পূর্বে ক্লাস ওয়ানে শিখেছি অ্যাফার্মেটিভ কিভাবে সেন্টেন্স করতে হয় বি ভার্ব দিয়ে। ক্লাস টুতে আমরা শিখেছি কিভাবে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ অ্যাফার্মেটিভ কোয়েশ্চেন করতে হয় সেটা শিখেছি। আমরা থার্ড ক্লাসে শিখতে যাচ্ছি বি ভার্ব দিয়ে কিভাবে নেগেটিভ সেন্টেন্সেস তৈরি করতে হয়। চলুন আমরা বি ভার্ব দিয়ে এখানে 21টি সেন্টেন্স তৈরি করেছি তিনটা টেন্সে, 7টি সাবজেক্ট দিয়ে। প্রথমে আমরা প্রেজেন্ট টেন্সে 7টি নেগেটিভ সেন্টেন্স তৈরি করেছি, তারপরে পাস্ট টেন্সে 7টি নেগেটিভ সেন্টেন্স তৈরি করেছি, তারপরে ফিউচার টেন্সে 7টি নেগেটিভ সেন্টেন্স তৈরি করেছি। এভাবে আমরা 21টি সেন্টেন্স তৈরি করেছি। আপনি আরো সাবজেক্ট লাগিয়ে, মানে এই সাবজেক্টগুলো বলা হয় পার্সোনাল সাবজেক্ট, মানে পার্সন বোঝায়, ব্যক্তি বোঝায়, এই ধরনের সাবজেক্ট দিয়ে প্রোনাউন দিয়ে আমরা এই সেন্টেন্সগুলো তৈরি করেছি। 7টি ব্যক্তি বোঝায় এরকম 7টি প্রোনাউন নিয়ে আমরা সাবজেক্ট বানিয়ে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করেছি। আচ্ছা, যদি আমি বলতে চাই আমি ব্যবসায়ী না, সেন্টেন্স নাম্বার 1, আমি ব্যবসায়ী না, হচ্ছে এম, I এর সাথে সাধারণত এম বসে। এখন এটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে হয় এম not, কিন্তু এটার প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে এইন্ট, প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে এইন্ট। তাহলে আমি যদি বলতে চাই আমি ব্যবসায়ী না, তাহলে বলতে হবে I ain't a businessman, I ain't a businessman. এখানে অনেকেই বলতে পারেন যে স্যার এখানে তো একজন লেখা নেই, বাংলাতে একজন লিখলেও চলে না লিখলেও চলে। আমি ব্যবসায়ী নাই বলতে আমি একজন ব্যবসায়ী না। এখানে একজন থাকুক বা নাই থাকুক না কেন ইংলিশে একটা আ লাগবে আর্টিকেল একজন বোঝানোর জন্য, এজন্য হচ্ছে I ain't a businessman. ঠিক তেমনি ভাবে যদি বলতে চাই আমি একজন শিক্ষক না, I ain't a teacher, আমি একজন প্রভাষক না, I ain't a lecturer. আমি একজন সাংবাদিক না, I ain't a journalist. আচ্ছা, আই অর্থাৎ আমি, এর প্লুরাল হচ্ছে আমরা। ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার হচ্ছে আমরা, এটা english হচ্ছে উই। তাহলে আমরা ব্যবসায়ী না, এটা কি হবে? We aren't businessmen. আগেরটা সাবজেক্ট ছিল সিঙ্গুলার, এই জন্য এইন্ট হয়েছে। পরেরটা সাবজেক্ট হচ্ছে প্লুরাল, এই জন্য ভার্ব নিয়েছে আন্ট, এই জন্য অবজেক্টও প্লুরাল হয়েছে। We ain't businessmen. এখন মেন বললে হবে না, মেন বলতে হবে, কারণ প্লুরাল, we তো প্লুরাল, এই জন্য বলতে হবে we aren't businessmen. We aren't businessmen. এখন যদি বলি আমরা রাজনীতিবিদ না, তাহলে বলতে হবে we aren't politicians. আমরা চিকিৎসক না, we aren't doctors. এবার চলে আসি তুমি, আরেকটা সাবজেক্ট, সেকেন্ড পার্সন বলা হয়। এখন সেকেন্ড পার্সন সিঙ্গুলার প্লুরাল দুটোতেই কি হবে? english হবে ইউ. যেমন একজন বোঝায় সেক্ষেত্রে তুমি, কিন্তু ভার্বটা কিন্তু সিঙ্গুলার প্লুরাল যাই হোক না কেন ভার্বটা এখানে প্লুরাল নেয় সেকেন্ড পার্সন সবসময়। এই জন্য তুমি ব্যবসায়ী না, you aren't a businessman. তাহলে যদি বলি তুমি একজন ছাত্র না, you aren't a student. তুমি একজন রাঁধুনি না, you aren't a cook. You aren't a cook. যদি তুমি মানে একজন, এই জন্য একটা আ নিয়েছে। আবার তুমি, এটার প্লুরাল হচ্ছে ইউ. বাংলাতে যদিও তুমি তোমরা দুটো ভাগ করা হয়েছে, প্লুরাল হলে তোমরা, সিঙ্গুলার হলে তুমি। english এ দুটো ক্ষেত্রেই হবে ইউ. তুমি english ও ইউ, তোমরা english ও ইউ. তাহলে তুমি ব্যবসায়ী না, you aren't a businessman. তাহলে যদি বলি তোমরা ব্যবসায়ী না, তাহলে কি হবে? You aren't businessmen. তোমরা তো প্লুরাল, এই জন্য মেন, you aren't businessmen. আচ্ছা, চলে আসি তারা। তারা এটাও অনেক, একাধিক, থার্ড পারসন প্লুরাল নাম্বার এটা। তারা ব্যবসায়ী না, তাহলে এটা কি হবে? They aren't businessmen. They যেহেতু প্লুরাল, এই জন্য ভার্বও প্লুরাল নিয়েছে, অবজেক্টও প্লুরাল নিয়েছে। They aren't businessmen. তারা লেখক না, they aren't writers. তারা পাঠক না, they aren't readers. They aren't readers.
এরপরে চলে যায় third person singular number. Third person singular number যে কোনো নাম বোঝালে সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। ওই সিঙ্গুলার নাউনের যে প্রোনাউনটা সেটাও কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। চলে যায় হি, পুরুষ বোঝাতে, সে একজন ব্যবসায়ী না, he isn't a businessman, he isn't a businessman. এটা একসাথে আরো মানে যারা প্রোনাউন্সিয়েশন একটু এগিয়ে আছে তারা বলে হিজেন্ট আ বিজনেসম্যান, এই দুটোকে মার্জ করে ফেলে, হিজেন্ট আ বিজনেসম্যান। যদি বলি সে একজন গাড়ি চালক না, he isn't a driver, he isn't a driver. সে একজন যাত্রী না, he isn't a passenger, he isn't a passenger. চলে যায়, এটা যদি মহিলা বোঝায় মানে স্ত্রী বোঝায়, স্ত্রীলিঙ্গ ফেমিনিন জেন্ডার, তাহলে সেটা হবে শি, একজন বোঝাচ্ছে সে একজন ব্যবসায়ী না, এটাকেও করে ফেলতে হবে ফেমিনিন জেন্ডার করে ফেলতে হবে। She isn't a business women, she isn't a business women. আচ্ছা, বলে সে একজন শিক্ষিকা নয়, তাহলে কি হবে? She isn't a teacher, she isn't a teacher. সে একজন চিকিৎসক নয়, she isn't a doctor. চলে আসি এবার আমরা প্রেজেন্ট টেন্সে কিভাবে নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে হয় বি ভার্ব দিয়ে শিখে ফেললাম। এবার চলুন দেখি আমরা এটাকে পাস্ট টেন্সে কিভাবে বি ভার্ব দিয়ে আমরা ছোট ছোট সেন্টেন্স তৈরি করব। যেমন আমি ব্যবসায়ী ছিলাম না, আমি ব্যবসায়ী ছিলাম না, পাস্ট টেন্স আমরা কিভাবে বুঝবো? বাংলা বাক্যে, বাংলা বাক্যের সাথে যদি ভার্বের সাথে অতিরিক্ত একটা ত অথবা ম অথবা একটা ল যুক্ত থাকে তাহলে সেটা পাস্ট টেন্স। এখানে যেহেতু ম যুক্ত আছে, আমি ব্যবসায়ী ছিলাম না, সেই জন্য এটা পাস্ট। তাহলে আমি যেহেতু সিঙ্গুলার এজন্য ওয়াজেন্ট হবে, I wasn't a businessman, I wasn't a businessman. আমি একজন লেখক ছিলাম না, তাহলে হবে I wasn't a writer, I wasn't a writer. আমি একজন পাঠক ছিলাম না, I wasn't a reader. চলে আসি এখন যদি বলতে চাই আমরা ব্যবসায়ী ছিলাম না, we weren't businessmen, we plural এই জন্য ওয়ান্ট হয়েছে, অবজেক্ট অফ প্লুরাল হয়েছে, we weren't businessmen, we weren't businessmen. এখন যদি বলি আমরা সাংবাদিক ছিলাম না, তাহলে বলবে we weren't journalist, we weren't journalist. আমরা নির্বাহী ছিলাম না, তাহলে হবে we weren't executives, we weren't executives, we weren't executives.
এবার সেকেন্ড পার্সন যদি হয় তুমি, আবার সেই প্রশ্ন চলে আসলো, তুমি এবং তোমরা। তুমি english you, তোমরা english you. বাংলাতে দুটি, ইংলিশে একটি দিয়ে দুটি চালানো হয়। আচ্ছা, তুমি ব্যবসায়ী ছিলে না, you weren't a businessman. তাহলে এখানে আমরা বুঝবো কেমনি ইংলিশে এটা প্লুরাল না সিঙ্গুলার? আমরা এই অবজেক্ট দেখে চিনব। অবজেক্টটা যদি সিঙ্গুলার থাকে তাহলে বোঝা হবে তুমি, আর অবজেক্টটা যদি প্লুরাল থাকে তাহলে বুঝতে হবে তোমরা। তুমি ব্যবসায়ী ছিলে না, you weren't a businessman. তোমরা ব্যবসায়ী ছিলে না, you weren't businessmen. তোমরা লেখক ছিলে না, you weren't writers. তুমি লেখক ছিলে না, you weren't a writer. এভাবে আমরা সহজেই বুঝে বুঝে ইংলিশগুলো করতে পারি, বলতে পারি। আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসের এই বি ভার্বের ব্যবহার প্রচুর, প্রতিদিনই আমাদেরকে বলতে হয়। এগুলো যদি আমরা সেন্টেন্স তৈরি করি ইংলিশে, তাহলে আমাদের বাচ্চারাও শিখতে পারবে, আমরাও ছোট ছোট যে কথোপকথনগুলো ইংলিশে আমরা কমিউনিকেট করতে পারবো খুব সহজেই। এবার তারা, ঠিক থার্ড পার্সন প্লুরাল নাম্বার, সে আগের মতোই একাধিক বোঝাচ্ছে। তারা, তারা ব্যবসায়ী না, দে ছিল না, তারা ব্যবসায়ী ছিল, they weren't businessmen, they weren't businessmen. সে ব্যবসায়ী ছিল না, he wasn't a businessman. সে লেখক ছিল না, he wasn't a writer. সে রাঁধুনি ছিল না, he wasn't a cook অথবা he wasn't a chef. এবার চলে যায়, সে একজন স্ত্রী, ব্যবসায়ী ছিল না। তাহলে সে ব্যবসায়ী ছিল না, she wasn't a business women, যেহেতু মহিলা এই জন্য women, she wasn't a business women. ঠিক তেমনি ভাবে সে একজন লেখিকা ছিল না, she wasn't a writer, she wasn't a writer. এটাও বলতে পারি, রাইটারের ফেমিনিন জেন্ডার হচ্ছে, রাইটারকে যদি আমরা ইয়ে করি, আরেকটা ওয়ার্ড করি, সিনোনিম হচ্ছে অথর। হ্যাঁ, পুরুষ বোঝালে অথর আর মহিলা বোঝালে অথরেস। সে মহিলা লেখিকা বা লেখিকা ছিল না, she wasn't an authoress, এটাও বলতে পারি আমরা। এবার ফিউচার টেন্সে বযুক্ত থাকবে। আমরা যদি বাক্যের শেষে বযুক্ত থাকে তাহলে আমরা বুঝতে পারবো কি এটা ফিউচার। অতিরিক্ত একটা ব থাকলে ক্রিয়ার সাথে সেটা ফিউচার হয়, বাংলায় অতিরিক্ত একটা ব থাকলে। আর সেটা ফিউচারে নিয়ে আসতে হয় কি, স্পিকিং ইংলিশে শ্যালের ব্যবহার নেই, সব ক্ষেত্রে উইলের ব্যবহার, কারণ এটা হচ্ছে কমিউনিকেটিভ english. কমিউনিকেটিভ ইংলিশে শ্যালের ব্যবহার করা হয় না, সবগুলো উইল। তাহলে আমি ব্যবসায়ী হব না, I won't be a businessman.
15 নম্বর, আমি ব্যবসায়ী হব না, I won't be a businessman. এখন যদি বলি আমি লেখক হব না, I won't be a businessman. আমি রাজনীতিবিদ হব না, I won't be a politician, এভাবে বলবো। এবার আমরা একটা প্লুরাল করে ফেললাম। এখানে একটা সুবিধা হচ্ছে ফিউচার টেন্সে সবগুলোতেই ওন্ট, সিঙ্গুলার প্লুরাল সবগুলোতে, প্রোনাউন যাই হোক না কেন, সাবজেক্ট যাই হোক না কেন, সবগুলোতে ওন্ট হয়ে যাচ্ছে। ফিউচার টেন্সে এই সুবিধাটা পাওয়া যায়, খুবই সহজ, এটা মনে থাকবে। আমরা ব্যবসায়ী হব না, we won't be businessmen, we won't be businessmen. আচ্ছা, তুমি ব্যবসায়ী হবে না, you won't be a businessman. তোমরা ব্যবসায়ী হবে না, you won't be businessmen. তারা ব্যবসায়ী হবে না, they won't be businessmen. সে ব্যবসায়ী হবে না, he won't be a businessman. সে মহিলা ব্যবসায়ী হবে না, she won't be a business women, she won't be a business women, she won't be a business women. বন্ধুরা, এইভাবে আমরা যদি নিয়মিত প্র্যাকটিস করি খুব সহজেই আমরা ইংলিশটা অ্যাডাপ্ট করতে পারবো। এটা হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার। আমি এখানে একটা ওয়ার্ড দিয়ে, বিজনেসম্যান দিয়ে 21টি সেন্টেন্স তৈরি করলাম তিনটি টেন্সে, 7টি সাবজেক্ট দিয়ে। ঠিক তেমনিভাবে আরো কিছু ওয়ার্ড এখানে দেওয়া হলো, এই ওয়ার্ডগুলো দিয়ে, যেমন এক্সিকিউটিভ দিয়ে আপনি বাসায় বসে এরকম 21টি সেন্টেন্স বানান, একই সাথে লিখে ফেলুন, আবার বলতে থাকুন মুখে, কারণ যতক্ষণ আপনি না বলবেন ততক্ষণ আপনার মুখে আসবে না। যে লাউডলি বলতে হবে, যখনই পড়েন এখন থেকে ইংলিশ স্ক্রিপ্টগুলো লাউডলি পড়তে থাকবেন, কারণ আপনি যদি লাউডলি না পড়েন, প্রনাউন্সিয়েশন না করেন মুখে, তাহলে এটা আপনার প্রয়োজনের সময় যখন বলতে যাবেন তখন আসবে না ওই সিচুয়েশনে। ঠিক তেমনিভাবে লেকচারার বা প্রভাষক, এটা দিয়ে আপনি 21টি সেন্টেন্স তৈরি করে ফেলুন, লিখে ফেলুন, মুখে বলুন, বারবার বলুন, তাহলে এটা আপনার মনে থাকবে, প্রয়োজনের সময় আপনি বলতে পারবেন। ঠিক তেমনিভাবে অ্যাসোশ্যাল মানে অসামাজিক, এটা দিয়ে আপনি 21টি নেগেটিভ সেন্টেন্স তৈরি করে ফেলুন, লিখে ফেলুন, বলতে থাকুন। সিনসিয়ার মানে আন্তরিক, এটা দিয়েও আপনি 21টি সেন্টেন্স তৈরি করে ফেলুন। এভাবে আপনি যতগুলো পড়েন নাউন বা অ্যাডজেক্টিভ দিয়ে আপনি বিভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করুন, অসংখ্য সেন্টেন্স আপনাকে তৈরি করতে হবে। যত আপনি প্র্যাকটিস করবেন তত আপনার জন্য ইজি হবে। মনে রাখতে হবে কোনো স্কিলই প্র্যাকটিস ছাড়া ডেভেলপ করা সম্ভব না। That's why আমরা বলে থাকি development is a continuous process, it never comes overnight. Start right now, don't delay. আমি কাল শুরু করব, কোথাও কোর্স করব, এটা না ভেবে আপনি আমার ক্লাসগুলো নিয়মিত দেখতে থাকুন। এভাবে রেগুলার ক্লাস দেওয়া থাকবে। এটা হচ্ছে থার্ড ক্লাস আমার বিভাগের। এর পরের ক্লাসটা হবে Negative interrogative sentences with be verbs, অর্থাৎ বি ভার্ব দিয়ে নেগেটিভ কোয়েশ্চেন আমরা শিখব। আর এটা মনে রাখতে হবে, অবশ্যই এটা আমার প্র্যাকটিসে নিয়ে আসতে হবে। সেটা কিভাবে করব? বাসায় আমার ফ্যামিলি মেম্বারদের সাথে করব, অফিসে করব, কলিগদের সাথে, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করে তারা ক্লাসমেটদের সাথে প্র্যাকটিস করবে, ছেলে মেয়েদের সাথে অবশ্যই এটা প্র্যাকটিস করতে হবে, কারণ তারাই হচ্ছে আমাদের নিয়ারেস্ট পিপল, তাদের জন্যই আমাদের english শেখা। কারণ নেক্সট জেনারেশনকে english শিখতেই হবে, এর বিকল্প নেই। কারণ সবাই আমরা নেক্সট জেনারেশনকে চিনতে, ওদেরকে নিয়ে কোথাও ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিজে আমরা সেটেল করব, তাহলে ওদেরকে এগুলো করতে হলে কি করতে হবে? english জানতে হবে। এভাবে ধাপে ধাপে শিখে পরবর্তীতে আপনাকে ielts করতে হবে। আপনার ফাউন্ডেশন দুর্বল হলে ielts কখনোই ভালো করা সম্ভব না। আমার ielts ক্লাসগুলো আপনারা দেখতে থাকবেন রেগুলার, যারা ielts করতে চাচ্ছেন। আমি ielts কেমব্রিজের বইগুলো ধরে ধরে ভেঙে ভেঙে পেজ নাম্বার উল্লেখ করে প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করে দেব। আমার অফলাইনের ক্লাসগুলো ভিডিও আপলোড দেওয়া হবে ওখানে, আবার আমার স্লাইড শেয়ার করে টিউটোরিয়াল তৈরি করা থাকবে, এগুলো আপনারা অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ বেনিফিটেড হবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।